আমরা ওনাকে একদম এটা পুরো পাশ করে দেওয়া পর্যন্ত আমরা এটা অনুমোদনটা কে দিবে?
আপনি ওইটা সমাজসেবা অধিদপ্তর,
না মানে ওখান অধিদপ্তর দিবে না মন্ত্রণালয় দিবে?
এটা মন অধিদপ্তরই। জি।
অধিদপ্তর করবে, তাহলে তো কাজটা সহজ হওয়ার কথা।
ডিজি দিবে, ডিজি।
আর অফিসটা হচ্ছে আজিমপুরে।
হ্যাঁ, ডিজি দিবে। আচ্ছা
সমাজসেবা অধিদপ্তরের প্রধান অফিস হলো আগারগাঁও, কিন্তু ওই এইটা যে যেখানে করে সেটা হলো আজিমপুর অফিস আছে।
আচ্ছা আচ্ছা, তাইলে
আর আর হেলাল বেলাল উদ্দিন ওই যে কার্ড আছে।
তাহলে আমরা ওনাকে একেবারে প্যাকেজ দিয়ে দিব, উনি আমাদেরকে এটা কিভাবে অনুমোদন আনায় দিবে, ওই লাইনে কথা বলে।
জি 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 হ্যাঁ, ওইটাই উনি বলছেন, সব রেডি করে যেভাবে অনুমোদন হবে সেভাবে রেডি করে।
সুজন এটা রাখো তো, আমি একটু ফ্রি টাইম নিয়ে এটা বসে আমি দেখবো এটা কি আছে আসলে।
এর আগে আমাদের কিছু কাজ আছে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে আমাদের কিছু কাজ আছে অনেকগুলো, অনেকে নিয়ে গাইড নিব আমরা।
ঠিক আছে, ঠিক আছে,
ওনাকে এনে এখানে ওনার সাথে একটু কথা বলে।
ঠিক আছে,
ওটা নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন আগামী শুক্রবারে বৃহস্পতিবারের মধ্যে
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুজুর ভাই দেখে দেয় ওটা, ঠিক আছে।
বহুদিন পর। হ্যাঁ কেন এতদিন পর কেন? ভালো আছি ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার।
শ্রদ্ধেয় হুজুর কিবলা, আমার পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর খাস দয়ায়, আল্লাহর খাস রহমতে এক পর্যায়ে আল্লাহর কাছে আমাদের চাইতে হইল যে আল্লাহ হুজুরের রাস্তায় যেন কোনো ব্যাঘাত না হয়, সহি সালামতে পৌঁছাতে হবে। আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, এটা আল্লাহর দরবার, তার প্রমাণ প্রতি পদে পদে আল্লাহ দয়া করেন কথা শুনে ডাইরেক্ট আল্লাহর উত্তর পাওয়া যায়।
দশ মিনিটে শেষ করবো আজকে ইনশাআল্লাহ। জি হ্যাঁ
আল্লাহর কাছে একটা যাচনা করলে সেটার রেজাল্ট পাওয়া যায়। আমরা সেই দরবারে আছি, এই দরবারটা যে উপলব্ধি করতে পারতেছি সেই দরবারের মূল্যটা বুঝতেছি, আর যে উপলব্ধি করতে পারতেছি না তার দুঃখজনক পদার্পণ হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই ছাড়া আর কোনো পথ নাই। এই দরবারে অনেক রকমে অনেকে আসছে, কিন্তু উদ্দেশ্য আদর্শ লক্ষ্য যদি ভুল ছিল যাদের, তারা খসে পড়ছে। যাদের উদ্দেশ্য আদর্শ লক্ষ্য আল্লাহ, তারা ঠিকই টিকে আছে এবং আল্লাহর রহমত, আল্লাহর দয়া কতটুকু পাতেছে তারাই বুঝতে পারবে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া অন্তর অন্তঃস্থল থেকে, আমরা যেন আল্লাহর হস্তে আল্লাহর দরবারে খেদমত করতে পারি, ওলি আল্লাহ হাজী মুর্শিদের খেদমত করতে পারি। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি, ওলি আল্লাহ হাজী মুর্শিদের খেদমত এবং দরবার খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবর যেতে পারি, এই দোয়া চাই। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আপনারা ক্লাস করতে আসছেন, আলেমও হইতে আসেন নাই, জ্ঞানীও হইতে আসেন নাই, ট্রেনিং নিতে আসছেন। যতক্ষণ বসেছিলেন এটা আপনাদের এবাদতের মধ্যে গণ্য হয়েছে। তালেবে এলেম, দেখেন মুর্শিদের উপর ফতোয়া আছে, যিনি পীর সাহেব, যিনি মুর্শিদ, পথ প্রদর্শক, তার উপর ফতোয়া আছে, আইন আছে। আলেম ফকি সবার উপর ফতোয়া আছে, ফতোয়া খাটে। মুরিদের উপর কোনো ফতোয়া নাই। মুরিদের ফতোয়া হলো ইত্তেবায়ে মুর্শিদ, তিনি বাকি সব ফতোয়া থেকে, আইন থেকে তখন তিনি মুক্ত। কারণ আপনাদের দায় দায়িত্ব আমি কাঁধে নিয়েছি, বায়াতের মাধ্যমে এই দায়িত্ব আপনারা আমার হাতে অর্পণ করেছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কর্তব্য হলো সামিআনা ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সামিআনা ওয়া আতা'না, এর মধ্যে যদি জীবন একজন মুরিদ পরিচালিত করতে পারে, এটা তার মুক্তির জন্য যথেষ্ট। ব্যস্ততা ইনশাল্লাহ কমে আসছে, এই সপ্তাহ থেকেই কমে যাবে। একটা বড় লোড বা প্রেশার আমাদের গিয়েছে। সাধারণত ইয়ার দিন কোনো দাওয়াত নেই না, ক্লাসের দিন। আমাদের এক শিক্ষক, উনি ওইটার জন্যই দেরি হয়ে গেছে, ওনার বাসায় দাওয়াত ছিল, ইরানি কালচারাল কাউন্সিলর আসছিল তো, আর রাস্তার জাম তো আসি, সব কিছু মিলে পুরো পৃথিবী জুড়ে ইহুদি, খ্রিস্টান এরা মুসলমানদের বিরুদ্ধে এরা ষড়যন্ত্রে লিপ্ত। কিভাবে মুসলমানদের মান সম্মান হানি করা যায়, ক্ষুণ্ণ করা যায়, এই প্রচেষ্টায় তারা লিপ্ত। আল্লাহ নবীর চরিত্র কিভাবে হনন করা যায়, নাউজুবিল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে যার পবিত্রতা বর্ণনা করেছেন, তার জিকিরকে সমুন্নত করেছেন। এই দুই তিন নুপুর আর কি কি যেন নাম, একটার নাম নুপুর, হ্যাঁ হ্যাঁ, এদের কথায় কিছু আসে যায় না। এরা মনে করে যে আমরা এই কথাগুলো বললেই মনে হয় মানুষের মনের মধ্যে কোনো সমস্যা তৈরি হয় কিনা, মুসলমানদের মধ্যে কোনো একটা সমস্যা লাগানো যায় কিনা।
তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা জানি আমাদের নবীর তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, তিনি আল্লাহর হাবিব, তিনি আশরাফুল মখলুকাত, তিনি এত শত বিশেষণে তিনি বিশেষিত। আল্লাহ তাকে এত সম্মানে সম্মানিত করেছেন, কারো কথায় তার সম্মান কখনো ক্ষুণ্ণ হয় না, পূর্বেও হয়নি, ভবিষ্যতেও কোনোদিন হবে না। কাফেররা যত বৃথা চেষ্টা করুক না কেন এরা ধ্বংসে পরিণত হবে, এদের করুণ পরিণতি দেখবে পৃথিবী। দুনিয়া দুনিয়াতেই লাঞ্ছনাদায়ক শাস্তি এরা পাবে, আর পরকালে এদের জন্য শাস্তি তো অপেক্ষা করছে। দেখুন, আল্লাহর নবীর বিয়ে নিয়ে এরা কথা বলে, হৈমন্তী, বিলাসী এগুলো পড়েছেন না আপনারা? কতদিন আগের? কতদিন আগের? একশো বছর হয়নি, তারও কম সময়। সেই সময়ই কালচার ছিল, একটা মেয়ের বয়স বারো তেরো পার হয়ে যাচ্ছে মানে তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। সেটা কোথায়? এই ভারতবর্ষে। ওই সময় এই কালচার যা ভারতবর্ষে। তাহলে মিডল ইস্টের কালচারটা কি ছিল? এই সেম কালচারই ছিল, সমাজের কালচারই ছিল এটা। দ্বিতীয় কথা হলো, আমাদের মা যারা ছিলেন উম্মাহাতুল মুমিনিন, খেয়াল করে দেখুন, আল্লাহর নবীর স্ত্রীদের মধ্যে কুমারী ছিলেন একমাত্র মা আয়েশা। আল্লাহর নবী যদি নিজের মনোরঞ্জনের জন্যই বিয়ে করতেন তাহলে তিনি সব কুমারী মেয়েই বিয়ে করতেন। কি আল্লাহর নবী যাদেরকে বিয়ে করেছেন কেউ কুমারী নন, কেউ তালাকপ্রাপ্তা বা স্বামী মারা গেছে, এরকম মেয়েদেরকে আল্লাহ নবী বিয়ে করেছেন। কেন? কিছু কারণে।
ইসলামের প্রচারের জন্য, প্রসারের জন্য। যেখানে আল্লাহ নবী দেখেছেন যে না, এখানে ইসলাম প্রচার সম্ভব, যেই গোত্রতে বিয়ে করলে এই গোত্রের মাধ্যমে আল্লাহ নবী ইসলাম প্রচার করতে পারবেন, সেই গোত্রে আল্লাহ নবী বিয়ে করেছেন। এর দ্বারা নিরাপত্তাহীন নারীদেরকে আল্লাহ নবী নিরাপত্তা দিয়েছেন। যাদের ধর্মে বিধবা বিয়ে হারাম ছিল, যাদের ধর্মে বিধবা বিয়ে হারাম ছিল, যারা সতীদাহ প্রথার পক্ষে, কি এই সমস্ত ধর্মের মানুষের মুখে একটা কথা বলে, ভূতের মুখে রাম নাম। তুমি কোন শর্মা আর কোথাকার কোন কে, তোমার মুখে এগুলা কথা মানায়? রাজা রামমোহন রায় আর শ্রীকৃষ্ণ, এরা ওই যে পরবর্তী যে ওই শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ মিশনের, এরা যদি হিন্দু ধর্মের মধ্যে সংস্কার না করত, আজকে এই ধর্ম পৃথিবী থেকে উঠে যেত, এটা কোনো চিহ্ন থাকতো না, নিশ্চিহ্ন হয়ে যেত, কিছুই থাকতো না এটার। মানে এটা কোনো মানুষের ধর্ম না, এটা অমানুষের ধর্ম, এটা অমানুষের ধর্ম, কোনো মানুষ এই ধর্ম পালন করতে পারে না। এই ধর্মের এমনই রীতিনীতি ছিল। সেই ধর্ম পালনকারী হয়ে কি সেই ধর্ম পালনকারী হয়ে আপনি রামকে দেবতা মানেন আর আমার নবীর বিরুদ্ধে কথা বলেন। কি বাংলায় একটা প্রবাদ আছে, পাছায় নাই সাম হরিকৃষ্ণ নাম, শুনছেন কি না? বেটা, তোর নিজের পাছায় নাই সাম, তুই হরিকৃষ্ণ নাম তুই নেস, নিজের অবস্থা দেখ আগে। তো আমার মত হচ্ছে এদের কথাকে এত গুরুত্ব দেওয়াই ঠিক না। কি এটা গুরুত্ব দেওয়াটা আমাদের জন্য লজ্জাস্কর ব্যাপার। কোথাকার কোন নর্দমার কীট, ওদের কথাকে আপনি গুরুত্ব কেন দিবেন? কি হয়েছে না হয়েছে এদের কথায়? এটা তো নর্দমার কীট, কি আসে যায় ওর কথায়? আমি যদি ভাবি ওর কথায় আমার নবীর সম্মান বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয়েছে, আমার ইমানি দুর্বলতা এটা। ওর কথায় আমার নবীর কোনো সম্মান ক্ষুণ্ণ হতে পারে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তবে এই যে প্রতিবাদ, এটা আমাদের জন্য জরুরি, প্রতিবাদ করতে হবে।
আমাদের সমাজের মধ্যে এগুলো ছড়িয়ে পড়েছে, আমাদের সমাজেও ছড়িয়েছে এগুলো। মুসলমানদের ঘরের সন্তানরা এগুলো কথা বলে। এই যে বামপন্থী কতগুলো আছে, এই শয়তানগুলা এই জিনিসগুলা চর্চা করে, মানুষের মধ্যে বলে বেড়ায় যে না, কোন ইসলাম ধর্ম পালন করতেছ, এই ইসলাম ধর্মের মধ্যে মানবতা নাই, এই নাই সেই নাই, কেন মানবতা নাই, এই এই কারণে নাই। এই হারাম খোরগুলা আজকে দেখবেন ধর্ম নাই কর্ম নাই, এই কতগুলো একসাথে থাকে, নেশা করে, যত ধরনের অপকর্ম আছে কোনোটা এদের ভেতরে বাদ নাই। চেহারা দেখবেন যে শুয়ারের মতো এক একটা,
পুরা কি
মানুষের মতো চেহারা বোঝা যায় না।
কি
এরা এই সমস্ত কথার চর্চা মানুষের মধ্যে চালায় দেয়। যুবকদেরকে বলি সাবধান থাকবা, হুঁশিয়ার থাকবা। ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবে এদের পোস্ট পাওয়া, এদের বক্তব্য পাওয়া দুই দিন পর পর এরা এগুলোর প্রচার করছে।
লাভ আল্লাহ লাভ
আবার কয়েকজন আছে, কিছু কিছু যুবক আছে বিদেশে নাগরিক নাগরিকত্ব পাওয়ার জন্য কি তাদের এই যে এগুলা পোস্ট দেয়, দিয়ে বিদেশে চলে যায়, গিয়ে বলে যে আমি যেহেতু ধর্মবিরোধী, আমি দেশে এরকম পোস্ট দিছি বলে আমি দেশে থাকতে পারি নাই, তোমার দেশে আসছি, আমারে জায়গা দাও, আমারে জায়গা দাও। কি ধর্মদ্রোহী কাজ করে আপনি বিদেশে জায়গা নেবেন, ভাবতেছেন আপনার জীবন সুখে কাটবে, লানতপূর্ণ জীবন হবে আপনার। আল্লাহ আমাদেরকে মাফ করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। নুরুন নাহার, জেবা ফারজানা, আমাদের হাসিব ভাই আছেন, আইরিন সুলতান, আখতার সুরাইয়া, ওমর শরীফ, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, কামরুল আনাম, নূর হোসেন খোকন, আশেক মাহমুদ, সুলতান মামুন, মোহাম্মদ মিজান, লুনা তাবাসসুম লুবনা, আমরিন শরীফ, আনোয়ারা শরীফ, আফ্রিদিতি অনু, আব্দুল হাফিজ, মাহফুজুল হক উজ্জ্বল, আমিনা ওয়াদুদ, জেসি চৌধুরী ইতি, আলাউদ্দিন মিয়া, মোহাম্মদ আজাদ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাইন মিন কুল্লি দাইন, কলবান খাশিয়া, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।